নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের জন্য একটি দু কাঠা জায়গার ওপরে একটি পাকা বাড়ি নিয়ে এসেছি বন্ধুরা। এই যে দেখছেন বন্ধুরা, এটি হচ্ছে 8 ফুট রাস্তা আছে, এই রাস্তাটি 8 ফুট। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণভাবে দেখতে থাকুন, সবই বলে দেবো। তার আগে দেখিয়ে দিই আপনাদের এই জায়গাটি। এই যে দেখছেন বন্ধুরা, এই জায়গাটির ওপরে আমি চলে এসেছি বন্ধুরা। এই যে এই জায়গাটির কথা বলছি, বেশ উঁচু জায়গা। আর বাড়িটির কথা বলছি, এই বাড়িটির কথা। বাড়িটি কলম দিয়ে ছাদ দেওয়া আছে, ইটের গাঁথনি দিয়ে শুধু গাঁথনি করা আছে। বাড়িটি আনকমপ্লিটভাবেই করা আছে। সবই দেখিয়ে দেবো, ভেতরটা আগে আপনাদের দেখিয়ে দিই। এই যে দেখছেন বন্ধুরা, এই যে ভেতরে চলে এসেছি বন্ধুরা। এই যে বাড়িটির ভেতরে দুটি রুম আছে। আর রুমগুলো দেখানোর আগে আপনাদের কিচেন রুমটা দেখিয়ে দিই। এটি হচ্ছে কিচেন রুম। কিচেন রুমের পাশেই এই একটি রুম আছে বন্ধুরা। এই যে দেখছেন, খুব সুন্দর একটি পরিবেশের মধ্যেই বাড়িটি রয়েছে। পিয়ালী স্টেশন থেকে 15 মিনিট দূরত্বে এই বাড়িটি রয়েছে। এই যে দেখছেন বন্ধুরা, এই যে গাঁথনি, শুধু গাঁথনিই করা আছে। এই যে দেখছেন, বাথরুমটা অ্যাটাচড করা আছে। চলুন বাথরুমটাও দেখিয়ে দিই আপনাদের। এই যে বন্ধুরা বাথরুমটা, এই যে দেখছেন বন্ধুরা, এটা হচ্ছে বাথরুম। বাথরুমের পাশেই এই একটি রুম। এই যে দেখছেন বন্ধুরা, চলুন ছাদের ওপরটা একটু দেখিয়ে দিই আপনাদের। এই যে দেখছেন বন্ধুরা, বাড়িটির ওপরে আসতে হলে আপনাদের সাউথ সেকশানে এসে ক্যানিং ট্রেন ধরতে হবে। ক্যানিং ট্রেন ধরে পিয়ালী স্টেশনে নামতে হবে। পিয়ালী স্টেশন থেকে বাড়িটির দূরত্ব 15 মিনিট। এই যে বন্ধুরা, ছাদে চলে এসেছি আমি। বাড়িটি দু কাঠার ওপরে বাড়িটি আছে। এই যে রেলিং দেওয়া আছে বন্ধুরা, দেখছেন। বাড়িটির মূল্য 12 লাখ টাকা মূল্য আছে। এই আশেপাশে আপনাদের দেখিয়ে দিই। আশেপাশে দেখছেন বন্ধুরা, ঘন বসতির মধ্যেই বাড়িটি রয়েছে, খুব সুন্দর একটি পরিবেশের মধ্যে বন্ধুরা দেখছেন এই যে আশেপাশে। চলুন বন্ধুরা, এই সাইডটা আপনাদের দেখিয়ে দিই একটু। এই যে দেখছেন বন্ধুরা, এই সাইডটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখছেন বন্ধুরা, চলুন পিছন সাইডটা দেখিয়ে দিই। এটি হচ্ছে পিছন সাইড, এটা সামনের সাইড এটা। এই যে দেখছেন বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন।